আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা প্রাথমিক অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ক্লাস আছে। আমি ক্লাসের শুরুতে বলতে ভুল করছি, আজকে আপনাদের 6 নম্বর অধ্যায় সিনিয়র অরিজিনালে আজকে পড়ানো হবে। তো আজকে এই মুহূর্তে ক্লাস শুরু করার আগে আমরা আমাদের আম্মা মারা গেছেন আপনারা জানেন, তার জন্য দোয়ার আয়োজন করা হয়েছে। আমাদের সাথে ছিলেন আমাদের গ্রুপের স্টুডেন্ট মাসকুর ভাই, যিনি কিনা মিলানো শহর থেকে ইমামতি করেন। আর আজকে এই মুহূর্তে আপনারা বুঝতেছেন আমার মানসিক অবস্থা, তারপরেও আমি অনেক আনন্দিত, কারণ আমাদের স্কুলের স্টুডেন্ট যারা পড়াশোনা করেন, আজকে দুইজন স্টুডেন্ট পাশ করছেন, একজন আপু পাশ করছেন থিওরি পরীক্ষা এবং একজন ভাই পাশ করছেন গুইদা পরীক্ষায়। তো আমরা আজকে ক্লাস শুরু করবো ইনশাল্লাহ এখনই। আর ক্লাস শুরু করার আগে তাদেরকে সেলিব্রেট করবো, আমাদের সাথে যিনি আপু আছেন তাকে। আজকে আপনাদের ক্লাসের আলোচনা হবে কাপিতুলো সেই সেনিয়ালিটিকা অরিজন্তালে, রাস্তার উপরে সাদা রঙের সংকেতের উপরে আমরা আলোচনা করব। তো গাড়ি চালাইতে গেলে আমাদের যে সংকেতগুলো চিনতে হবে, মাটির উপরে থাকে, সেগুলো সম্পর্কে জানবো। এর আগে আমরা আরো 4টা অধ্যায় পড়ছি ভের্তিকালে, খুঁটির সাথে লাগানো সংকেত। আজকে আমরা আলোচনা করবো সেনিয়ালিটিকা অরিজন্তালে। আর এই অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট, কারণ এর আগে যে আমরা পড়াশোনা করছি কাপিতল 1, সেখানেও যে আলোচনাগুলো ছিল কাপিতল 6 এর মধ্যে একই আলোচনা। আর আপনারা যারা পাতেন্তে নিয়ে পড়াশোনা করতেছেন মনে রাখবেন, পাতেন্তে পরীক্ষায় পাশ করার প্রধান বিষয় হচ্ছে থিওরি ভালো করে বুঝতে পারা, ট্রাফিক আইন কানুন ভালো করে বুঝতে পারা। শুধু গাড়ি চালানোর জন্য না, কারণ রাস্তার আইন বুঝতে পারাটা ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে ভালো করে যারা থিওরি পড়বে তারা কুইজ পরীক্ষা অনায়াসে পাশ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য এভরিডে ক্লাস করাইতে, যত ভালো আসুক না কেন আমরা আপনাদেরকে পড়াশোনা করতে সাহায্য করবো, আপনারা পড়াশোনা করবেন তাহলে ইনশাআল্লাহ দ্রুতই আপনারা কভার করতে পারবেন 3 থেকে 3 মাসের মধ্যে। যারা আজকে লাইভ ক্লাসে আছেন সবাইকে welcome. সফলতার 4 বছর পার করে দিয়েছেন বাংলা স্কুল, সফলতার 5 বছরে পা দিবে ইনশাআল্লাহ। যারা আমাদের সাথে পড়াশোনা করতেছেন স্টুডেন্ট, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক দোয়া। এবং আজকে আমাদের ধর্মের গ্রুপ থেকে পাশ করছেন সাদিয়া আবু, সাদিয়া তিথি, আপনারা অনেকেই তাকে চিনেন, অসাধারণ একজন স্টুডেন্ট। এবং পাশাপাশি পাশ করছেন বিতর্ক থেকে সাগর ভাই, যিনি গুইদা পরীক্ষায় পাশ করছেন, তার জন্য অনেক শুভকামনা। অসংখ্য মানুষ যারা পাতেন্তে পড়াশোনা করে আমাদের সাথে পাতেন্তে পাইতেছেন, আমাদের এই প্রচেষ্টা আপনাদের সাফল্য অর্জনের সহযোগিতা করতেছে। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সবসময় গাইড করতে, যেমনটা করে আপনারাও আপনাদের পরীক্ষা পাশ করতে পারবেন। আজকের যে আলোচনা, আমরা যাওয়ার আগে আমাদের অতিথি যিনি আছেন তাকে আমরা সেলিব্রেট করবো, তার পাতেন্তে পাওয়ার অনুভূতি শুনবো, কারণ এই দিনটা অনেক আনন্দের। একজন মেয়ে হয়ে পাতেন্তে পরীক্ষা পাশ করা অনেক অনেক আনন্দের। তো আমরা সাদিয়া আপুকে ডাকবো। সাদিয়া আপু, আপনি লাইভে আছেন, শুনতে পান?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালাম। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। একজন গৃহিণী, একজন মা এবং একজন মেয়ে হয়ে আজকে আপনি সফলতার দ্বার প্রান্তে আসছেন, ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাতেন্তে পড়াশোনা অর্জন করছেন, পড়াশোনা করার মাধ্যমে পাশ করছেন। আপনার কাছ থেকে আমরা আপনার অনুভূতি শুনতে চাই, আপনার কেমন লাগতেছে পাতেন্তে আমার চাকরি পরীক্ষা পাশ করাতে, এবং কেন এই পাতেন্টটা গুরুত্বপূর্ণ একজন মেয়ের জন্য, যদি আপনি আমাদেরকে বলতেন।
জি ভাইয়া, আমি সবার প্রথমে আমার আল্লাহ তাআলার উপর অনেক শুকরিয়া জানাতে চাই। তার কারণ হচ্ছে আমি জিসান বাংলা পাতেন্তে স্কুলের মতো এত অসাধারণ একটা স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছি, এবং তার পাশাপাশি আমি আজকের দিনে এমন একটা খুশি মানে সফলতা অর্জন করতে পেরেছি। এই জন্য আমি আমার আল্লাহ তাআলার প্রতি অনেক অনেক খুশি আর অনেক শুকরিয়া জানাতে চাই। আর ভাইয়া, আমার এই পড়াশোনার মানে পুরা জার্নিটা ছিল আপনাকে ফলো করা, মানে আপনি কিভাবে বলেন পড়তে আমাদের বাসায়, এবং আপনি কিভাবে উদাহরণ দিয়ে পড়ান, সবকিছু আমি অনেক ফলো করতাম প্রথম থেকে। আর হচ্ছে যে আপনি যে উদাহরণ দিয়ে পড়াতেন সেটা আমি যখন বাসায় কুইজ না বুঝতাম তখন আমার ওই উদাহরণটা আগে মনে পড়তো যে ভাইয়া এই কুইজটাতে এই উদাহরণটা দিয়েছিল। তো অনেক কুইজ ছিল যে আমি অর্থ বুঝতাম না, কিন্তু আমার ওই উদাহরণটার জন্য আমি বুঝতে পারতাম যে এটা ভেরো নাকি ফালসো। তো আপনি যখন আবার ক্লাস করাতেন থিওরি ক্লাসগুলো, আমি ওই ক্লাস টাইমটাতে আমি অন্য কোনো কাজ করার না করার চেষ্টা করতাম আর কি। আমি একদম কনসেন্ট্রেশন দিয়ে ক্লাসটা সম্পূর্ণ করার চেষ্টা করতাম, এবং আমি বাসায় ওই থিওরিটার উপরেই কুইজ করার চেষ্টা করতাম। আমি রাতে একটা দুটা স্টাডি করতাম, তারপরের দিন যেই সময়টা পেতাম ওই সময়টা তো কুইজ করার চেষ্টা করতাম শুধু ওই কাপিতলটার উপরেই। প্রথম থেকে আমি এভাবেই পড়াশোনা করেছি। এবং মানে মাঝখানে আমার একটু গ্যাপ পড়ে গিয়েছিল। তো গ্যাপ পড়লে অনেক বেশি সমস্যা হয়ে যায়, সেটা মানে হয়তো অনেকেই বুঝে যায় গ্যাপ দিয়েছে। আমি পরে আবার শুরু করছি একবারে পড়াশোনা প্রথম দিক থেকে যেভাবে ভিডিও দেখতাম ওইভাবে। তো এই তো ভাই এইভাবে পড়াশোনা করছি। আর পাতেন্তার প্রয়োজনীয়তা অনেক বেশি। আমি যদিও একটা ধাপ মাত্র এখন পার করেছি, কিন্তু আমি যখন মানুষের সাথে মিশতাম, ইতালিয়ানদের সাথে যখন বলতাম যে আমি পাতেন্তা পড়ছি, ওরা অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করতো। মানে ওদের মানে চোখে মুখে বোঝা যেত যে এটা যে ওরা কতটা গুরুত্ব দিচ্ছে এই পাতেন্তা পড়ছি সেটা শুনে। তো এই জন্য আমার আরো বেশি আগ্রহ কাজ করতো যে আমার এটা পেতে হবে। তো আমি এভাবে পড়তাম। আর লাস্ট টাইম গুলাতে আমি একদম সবার সাথে যোগাযোগই বন্ধ করে দিয়েছিলাম পড়ার জন্য, সময় দেওয়ার জন্য, পাতেন্তা পড়ার জন্য।
এই তো ভাই, আর আমার এই পুরা জার্নিটার পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে ভাই আপনার। আপনাকে আমি যখনই নক দিতাম কোনো Quiz না বুঝলে আপনি সাথে সাথে আমাকে অ্যান্সার দিতেন। এটা অনেক বড় একটা পাওয়া, মানে স্টুডেন্ট হিসেবে একটা টিচারের কাছে মানে এতটা প্রায়োরিটি পাওয়া আমি মানে অনেক বড় কিছু মনে করি। সবাই হয়তো অনেকেই অনেক অনলাইন ক্লাসের কথা শুনি, কিন্তু আমি শুনি নাই যে এতটা বেশি মানে প্রায়োরিটি পায় কোনো স্কুল থেকে স্টুডেন্টসরা। এটা অনেক আপুরা ভাইয়ারাও আগে বলে গিয়েছে এবং আমিও বলবো, মানে আমরা আসলে ব্লেসড আপনাকে পেয়ে আর এমন একটা অসাধারণ একটা স্কুল পেয়ে।
অনেক ধন্যবাদ সাদিয়া আপু। আপনি অনেক ভালো পড়াশোনা করতেন, পড়াশোনার প্রতি আপনার অনেক আগ্রহ ছিল এবং আপনি নিয়মিত ছিলেন, আপনি আপনার সাধ্যমতো চেষ্টা করতেন। তো আজকে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে গেছেন, এটা অনেক আনন্দের। এবং আমি ব্যক্তিগতভাবে অপেক্ষা ছিলাম আপনার পাশের খবরটা আমি কবে শুনবো এবং সবার সাথে শেয়ার করতে পারবো। তো আপনার কাছ থেকে আপু কিছু পরামর্শ নিব, যেহেতু আপনি একজন সিনিয়র স্টুডেন্ট, গ্রুপ এর স্টুডেন্ট, যারা নতুন বাচ্চাদের নিয়ে পড়াশোনা করতেছেন বা পড়াশোনা করবেন আমাদের গ্রুপে, যারা গ্রুপ বি ফলো করেন, এবং খুব শীঘ্রই আমাদের একটা গ্রুপ চালু করবো চিন্তা করছি আগামী 5ই জানুয়ারি। তো তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলা যে মেয়ে হিসেবে কিভাবে আসলে শুরু করলে পড়াটা ভালোভাবে ধরা যায়, যারা ভাষা কম জানেন এবং যারা নতুন পড়াশোনা করেন, যদি আপনি একটু বলতেন।
ভাইয়া ভাষা এটা কিন্তু একদম ডিফারেন্ট একটা ভাষা এই পাতেন্তা পড়াশোনার ক্ষেত্রে আমি যেটা খেয়াল করেছি প্রথম থেকে। তো সেক্ষেত্রে আমি হচ্ছে আপনি যেই ওয়ার্ড মিনিং গুলো দিতেন ওগুলো হচ্ছে আমি সব খাতার মধ্যে লিখতাম। আমার মানে দুইটা খাতা অলমোস্ট শুধু ওয়ার্ড মিনিংস লেখা, আমি নিজের মতো করে আবার একটু যতটুকু বুঝতাম ওই ওয়ার্ডটা সম্পর্কে, ওই ওয়ার্ডটা নিয়ে আমি আবার বাংলায় লিখতাম, যাতে আমার ওইটা দেখলে আবার মনে পড়ে যে এই ওয়ার্ডটা মানে এটা। তো এভাবে করে আমি লিখতাম। আর লেখার সময় আমি আবার মুখে মুখে পড়তাম যাতে আমার ওই সময়টাতে আমার পড়াটা হয়ে যায়। তো প্রথম দিকে আমি এভাবে পড়েছি। আর আপনার ভিডিওটা আমি আবার কন্টিনিউ পরের দিন আবার দেখতাম যখন আমি রান্না করতাম। তো আমি আপনার ভিডিওটা ছেড়ে আমি রান্না করতাম যাতে আমার কানে ওই ওয়ার্ড গুলো আসে। যেহেতু প্রথম অধ্যায়টা পড়ার সময় একদমই মানে নতুন লাগে, কোনো কিছু আমাদের অত পরিচিত লাগে না। তো সেই ক্ষেত্রে আমরা যদি বারবার ওই ভিডিওটা দেখি বা আমি ওয়ার্ড গুলা শুনি, আমি বুঝতে পারবো যে মানে Quiz গুলা কি বলেছে। তো সেক্ষেত্রে ভিডিওটা দেখা অনেক ইম্পর্টেন্ট। আর আপনি যেভাবে থিওরি ক্লাসগুলো করান, অর্ধেক পড়া সেখানেই হয়ে যায় ভাইয়া। বাকি থাকে নিজের একটু প্র্যাকটিস করা, সেটা হচ্ছে বাসায় করতে হবে। প্র্যাকটিস করলে হচ্ছে যে দুব্বিও থাকে সেগুলো চলে যায়। সেজন্য প্র্যাকটিস করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি প্রথম শুধু মাঝখানে 11 থেকে অধ্যায় কিছু কয়েকটা অধ্যায় আছে এরকম যে আমি আপনার শুধু ভিডিওগুলো দেখেছি, বাসায় একটু Quiz কম প্র্যাকটিস করতাম সামার টাইমটাতে, তখন কিন্তু আমার প্রবলেম হতো, মানে আমার ভুল ভুল হতো বেশি তখন। কিন্তু আমি আবার যখন প্র্যাকটিস শুরু করে দিয়েছি তখন আবার দেখতাম যে আমার বাসায় Quiz করলে ভুল কম হতো। আর মিক্সড Quiz করতাম তখন, মিক্সড Quiz করলে আমার মানে নতুন অবস্থায় আর কি অনেক ভুল হতো। একটা একটা করে অধ্যায় করলে তখন আবার দেখা যায় কনফিডেন্স বাড়ে, তো তখন আমি একটা একটা করে সিলেক্ট করে করতাম। আবার আপনার যে অ্যাপস, একটা একটা অসাধারণ অ্যাপস, যেখানে আমি মানে কোনো Quiz না বুঝলে আমি সাথে সাথে ওই ওয়ার্ডটা ধরে আমি সার্চ করে দেখতে পারতেছি যে কোন কুইজটা বেরো আছে ওই ওয়ার্ডের, ওই ওয়ার্ড দিয়ে আবার কোন কুইজটা ফালতু আছে। তো এইভাবে আমি প্রথম থেকে পড়তাম। আর হচ্ছে যে আপনার যেই স্কেদাগুলো সাজানো আছে ওই এক একটা চ্যাপ্টারের মধ্যে ক্লিক করলে সাতটা, পাঁচটা, চারটা এরকম করে স্কেদা দেওয়া আছে, ওগুলো আমি করতাম। কারণ ওখানে ইম্পর্টেন্ট কিছু Quiz আপনি সাজিয়ে রেখেছেন, ওগুলা থেকেই দেখা যায় পরে পরীক্ষাতে আসে। আমি এটাই দেখলাম আজকে যে আপনার ডিফিচিলে কুইজগুলা যে কতটা ইম্পর্টেন্ট, আমি ওইটা করতে করতে লাস্টে আমার মুখস্থই হয়ে গিয়েছিল।
সাদিয়া আপু, অনেক অনেক ধন্যবাদ জুনিয়রদের জন্য সুন্দর পরামর্শ দেওয়ার জন্য এবং JISAN বাংলা অ্যাপ সম্পর্কে বলার জন্য। আপনার কাছ থেকে আরেকটা পরামর্শ নিব, সেটা হচ্ছে আমাদের যারা গ্র্যাজুয়েট গ্রুপের স্টুডেন্ট, আপনাদের সহপাঠী যারা খুব শীঘ্রই ফাইনাল পরীক্ষা দিবেন, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন এই গ্রুপের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা এবং তাদের এখন প্রিপারেশন সম্পর্কে ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসে যারা পরীক্ষা দিবেন।
ভাই, আপনি যে এখন রিভিশন ক্লাসগুলো করাচ্ছেন এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কারণ হচ্ছে এটা এটা আমার জন্য অনেক হেল্পফুল হয়েছে। আমার মানে একদম পরীক্ষাও সামনে, আপনার রিভিশন ক্লাসগুলোও তখন চলছিল। আমার প্রথম চ্যাপ্টার গুলা মানে অলমোস্ট রিভিশন করা হয়ে গিয়েছিল আপনার সাথে সাথে। তো এটা বলবো যে একদমই গ্যাপ দিত না, এটা একদম মানে কন্টিনিউয়াসলি শেষ করতে আপনার সাথে। আর বাসায় ওই যে আপনি বলে দেন যে একটা ডিফিচিলে Quiz করার পর ওই চ্যাপ্টার ধরে আবার 10টা করতে, ওইভাবে করতে হবে ভাইয়া। এটা করে আমার অনেক মানে আমি আমার কুইজের ক্ষেত্রে আমি অনেক ইমপ্রুভমেন্ট পেয়েছি।
Thank you. এবং যারা পরীক্ষা দিচ্ছেন তাদের
আর আমি লাস্টে ভাইয়া এত মানে পড়াশোনা করেছি, আমার আম্মু আমাকে ফোন দিলে দেখতো যে আমি পড়াশোনা করতেছি, মানে আমি আমি কখনোই এত পড়াশোনা করি নাই আমার লাইফে। আমি একাডেমিক লেখাপড়ার ক্ষেত্রে আমি এত সিরিয়াস ছিলাম না। আমি লাস্ট কিছুদিন এতটা সিরিয়াস হয়ে গিয়েছিলাম, আমি ফেসবুকে ঢুকি নাই, আমি সব রকমের সোশ্যাল মিডিয়া থেকে আমি মানে ব্রেক নিয়ে নিছি যে আমার এটা এখন ধরেছি যেহেতু আমার এটা শেষ করতে হবে এবং ভালোভাবে শেষ করতে হবে। এখন আমি জানি না আমার স্কেদ আমি হাতে পাই নাই, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমার একটাও ভুল হয় নাই। আমি বাসায় এসে সবগুলো Quiz আবার যেগুলো যেগুলো মনে ছিল আমি এগুলো আবার আপনার ওই অ্যাপসে গিয়ে আমি সার্চ করে দেখেছি যে আমার হয়েছে কিনা, দেখলাম সব হয়েছে, যেগুলো একটু কনফিউজ কাজ করছিল। এখন বাকিটা আল্লাহ জানে, আমি স্কেদা পেলে আর কি বুঝতে পারবো।
ইনশাআল্লাহ। তো যারা এই মুহূর্তে লাইভে আছেন বা আজকের লাইভ অনুষ্ঠান শুনলেন আমাদের সাদিয়া আপুর কথা, যিনি একজন গৃহিণী, একজন মা এবং একজন মেয়ে হয়ে তার স্বপ্ন তিনি বাস্তবায়ন করতে পারছেন, তার জন্য অনেক শুভকামনা। আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন আপুকে উইশ করতে পারেন তার এই সাফল্য অর্জনের জন্য। আপনাদের এই দিনটা অপেক্ষা করতেছে, আপনারা সবাই একদিন বাজানতে পাবেন, পড়াশোনা করবেন। আপনারা ভাই আপুকে উইশ করতে পারেন।
আপু শুভকামনা।
অভিনন্দন আপু।
আগুরি আপু।
আগুরি আপু।
Thank you ভাইয়া।
অভিনন্দন আপু।
দোয়া করেন আমাদের জন্য।
আগুরি আপু।
আগুরি আপু।
আগুরি আপু।
Thank you আপুরা, thank you ভাইয়া।
আগুরি
অভিনন্দন।
কংগ্রাচুলেশন।
আপু।
কংগ্রাচুলেশন আপু।
কংগ্রাচুলেশন আপু।
Thank you আপু।
কংগ্রাচুলেশন তিথি।
Thank you Itu.
Aguri আপু।
আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই ভাইয়া, আপনারা সবাই অনেক ভালো পারেন এবং আমার বিশ্বাস জিসান ভাইয়ের যত স্টুডেন্ট আছে সবাই অনেক ভালোভাবে পাশ করতে পারবে, কারণ ভাইয়া যেভাবে গাইড করে এভাবে যদি আমরা বাসায় একটু ফলো করি তাহলেই হয়ে যায়, মানে অনেক সময় দেওয়া লাগে না, মানে ভাইয়া যেভাবে বলে ঠিক সেভাবে করতে হবে।
আগুরি আপু।
Thank you আপু।
জুনিয়র এবং সিনিয়র গ্রুপ থেকে সবাই উইশ করতে পারেন আপুকে।
আগুরি আপু।
আগুরি আপু।
আগুরি আপু।
Thank you ভাইয়া।
মৌলিকা দোয়া করেন তো আমরা পারি।
অবশ্যই দোয়া থাকলো সবার জন্য।
জুনিয়র গ্রুপের মেয়েরা অন্য গ্রুপ থেকে উইশ করতে পারেন।
দোয়া করেন আপু আমার জন্য, আগামী সপ্তাহে আমারও পরীক্ষা।
অবশ্যই ভাইয়া, ইনশাল্লাহ ভালো করবেন।
বাকিরা উইশ করতে পারেন যারা লাইভে আছেন।
কংগ্রাচুলেশনস আপু।
Thank you ভাইয়া।
সবার পক্ষ থেকে তিশা আপু, সাদিয়া আপুকে অনেক অনেক অভিনন্দন তার এই সাফল্য অর্জনের জন্য। আপনারা যারা জুনিয়র গ্রুপের স্টুডেন্ট আছেন এবং যারা সিনিয়র গ্রুপের স্টুডেন্ট আছেন, আপনারা সবাই এই দিনটার জন্য অপেক্ষা করতেছেন। তো আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করতেছি যে কিভাবে পড়াশোনা করলে আপনারা পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারেন। আমরা জাস্ট চেষ্টা করতে পারি, বাকি চেষ্টাটা আপনাদের হাতে। আমরা সঠিকভাবে গাইড করতে পারি। আপনারা যদি চেষ্টা করেন আপনারাও লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনাদের জীবনের সর্বোচ্চ সাকসেসে। সাকসেস হচ্ছে নিজের কাছে। আল্লাহ তাআলা মানুষকে এমন ভাবে তৈরি করে পাঠাইছেন, সব কটা গুণ আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। এখন আমাদেরকে খুঁজে বের করতে হবে কোন ওয়ে, কোন ট্রিক ফলো করলে আমরা আমাদের জীবনের সাকসেস অর্জন করতে পারবো। আপনারা আজকে সাদিয়া আপুর কথা শুনলেন এবং আপনারা এগুলো কথা শুনে বুঝতে পারতেছেন যে কিভাবে পড়াশোনা করতে হবে। সাদিয়া আপুর মতো অনেক আপু যারা আমাদের সাথে পড়াশোনা করছেন, পাশ করছেন, তারা তাদের লক্ষ্যে পৌঁছে গেছেন। আজকে তারা ইতালির বিভিন্ন শহর থেকে বসবাস করেন এবং গাড়ি চালাইতেছেন। সো এটা একটা অনেক বড় অর্জন ইউরোপের জীবনে। বাংলাদেশে পাতেন্তের গুরুত্ব নেই, তেমন কোনো গুরুত্ব নাই, কিন্তু অনেক গুরুত্ব আমি বুঝতে পারছি যখন আমার আম্মা, আমাদের তিন ভাই বোন হয়তো মারা যায় আমাদের হাতের কাছে। তো তখন এমন একটা সিচুয়েশন ছিল যে অ্যাম্বুলেন্সকে ফোন দেওয়া হয়েছে, অ্যাম্বুলেন্স পাওয়া যেতেছে না। তাকে ইমিডিয়েট আমরা যেভাবে হোক ঘর থেকে বের করলাম, বের করে হসপিটাল নিয়ে গেলাম। গাড়ি নেই, কোনো গাড়ি নেই টাউনে। ওই সময় আমরা ভ্যানে করে নিয়ে গেছি আমার আম্মাকে। আর তখন মনে হয়েছে যে আমার গাড়ি পড়ে আছে ভিতরিতে, তাহলে আমার মাকে ভ্যান গাড়িতে নিয়ে গেছি। So, এই কষ্ট আমি কখনো বলতে পারবো না। আমরা চেষ্টা করবো নিজের জীবনকে এমনভাবে পরিবর্তন করতে যেন আমাদের সবসময় প্রবলেম না হয়, নিজের বাবা মাকে বাবার জন্য কিছু করতে। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং পড়াশোনা করবেন। ড্রাইভিং লাইসেন্স সেটা ইতালিতে হোক বাংলাদেশে হোক অনেক গুরুত্বপূর্ণ। আর যারা ইউরোপে বসবাস করেন তারা জানেন এটা গুরুত্ব কতটুকু। তো আপনারা ভালো থাকবেন এবং আজকের এই ক্লাস শুরু করবো। সাদিয়া অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য।
ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ। আর মন খারাপ করেন না ভাইয়া।
ক্লাস শুরু করি, আপনারা লাইভে থাকেন। আমার সাউন্ড সিস্টেম সব শোনা যায় ঠিক মতো? আমার সাউন্ড শুনতে পান সবাই ক্লিয়ার?
জি ভাই, জি ভাই, শোনা যায়।
ভাইয়া বেশি ক্লিয়ার না ভাইয়া।
পুরো ক্লিয়ার না, বাট বোঝা যায়।